হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। বাজার করে নিয়ে আসলাম বিকেলে। কী বাজার হয়েছে বলো তো? আমাদের জন্য মাছ হয়েছে কাতলা মাছ, আর আমার চুনটি মন্টির জন্য হয়েছে ওই বাটা মাছ টাইপের, ওই বাটা মাছ ওটাই নিয়ে এসছি ওদের। যেহেতু আমরা ও মাছটা খেতে পারি না কাটার জন্য, আমি খাই আর সবাই খেতে পারে না কাটা, তাই ওরা কাটা বেছে মাছ খেতে ওদের খুব অসুবিধা হয়, তাই ওদের জন্য বড় 500 মতো ওজনের একটা জ্যান্ত কাতলা নিয়ে আসলাম। বাজারে গিয়ে দেখি যারা জেলে মাছ ধরে তারাই মাছ নিয়ে চলে এসছে ধরে, একদম জ্যান্ত সেই মাছটাই নিয়ে আসলাম। ওরা কেটে দেয় না, সে বাড়ি এসে তুরজুপি করে আমি কাটলাম 500 ওজনের মাছটা। আর কড়াইয়ের তেলটা সুন্দর করে গরম করে নিচ্ছি, সঙ্গে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা দিলে মাছটা ভালো উল্টে লেগে যায় না, কিন্তু হলুদটা দিলে কালারটা ভালো আসে, তাই হলুদ দিয়ে সুন্দর করে মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে, তারপরে রান্না করব। আবার না ভালো করে ভেজে নিলে আবার মেয়ে বলবে, মা মাছ ভাজোনি ভালো করে। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আরও কিছু মাছ আছে, সেগুলো এভাবেই ভেজে নেব, ভেজে তুলে নেব। সব মাছগুলো একসঙ্গে ভাজা করে নেব। যেমন মেয়ে একটু হালকা ভাজা হলেও ভাবে কি মাছ কাঁচা রয়েছে, ওর মাছগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিতে হয়, ও ওরকমই করে, ভালো করে মাছ ভেজে নিতে হবে। ভীষণ খুদ ধরে, মানে এত খুদ ধরে না, মানে শাশুড়ি মা এরকম খুদ ধরা শুরু করে কাজে। ও রান্না করতে শিখে গেছে, অল্প অল্প রান্না করতে পারে, তাও দেই না রান্না করতে, কেননা এখনও বাচ্চা মানুষ। যাই হোক, আমি এই রান্নাগুলো করে নেই, কষ্ট হলেও। এবার মাছ ভাজা হয়ে গেছে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা বেটে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। জিরে তেজপাতাগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জলও দিলাম, মশলা দিয়ে দেখানোটা হলো না, তখন বোধহয় ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, একটু নুন দিয়ে দিলাম, নুন তো দিতেই হবে, জানো তো, যতই তুমি যা রান্না করো, চিনি দাও, অমুক দাও, যত মশলা দাও, নুন হচ্ছে সবচেয়ে অরিজিনাল জিনিস। তুমি একটু আলু সিদ্ধ নুন দিয়েও খেতে পারবে, কিন্তু নুন ছাড়া খেতে পারবে না। সে নুন ছাড়া কোনো কিছুই ভালো লাগবে না, নুন এমন একটা জিনিস।
তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা কথা মনে পড়লো নুনের কথা শুনে, তোমাদের সঙ্গে শেয়ার করি। একজন একজনকে জিজ্ঞেস করছে, তুমি আমাকে কতটা ভালোবাসো? তারপরে মানে একটা ছেলে একটা মেয়েকে জিজ্ঞেস করছে, তুমি আমাকে কতটা ভালোবাসো? এবার মেয়েটা বলছে কি, তোমাকে আমি নুনের মতো ভালোবাসি। মানে নুনের মতো ভালোবাসে। সবাই বলে তোমাকে আমি চিনির মতো ভালোবাসি, মিষ্টির মতো ভালোবাসি, না, ওই মেয়েটা বলছে তোমাকে আমি নুনের মতো ভালোবাসি। এবার ছেলেটা না রেগে গেছে, রেগে গিয়ে বলছে, কি তুমি আমাকে নুনের মতো ভালোবাসো? নুন আবার খাওয়া যায় নাকি? এবার ছেলেটা যখন রেগে ফেগে গেল, মেয়েটা তাকে বুঝাচ্ছে, দেখো নুন খাওয়া যায় না বেশি হলে, কথাটা সত্যি, কিন্তু নুন এমন একটা জিনিস, তুমি যা কিছু পৃথিবীতে সুস্বাদু খাবার রান্না করবা, সেই খাবারে যদি তুমি নুনটা ঠিকঠাক না দাও, যতই চিনি দাও, মিষ্টি দাও, মানে চিনিটাই তো মিষ্টি, সেই মিষ্টি দাও, ওই নুনটা যদি তুমি না দাও না, ওই খাবারটা একদম বেকার হয়ে যাবে, অচল হয়ে যাবে।